স্বামীপিডিয়া। স্বামী কত প্রকার ও কি কি? স্বামীদেরও কি আলাদা প্রজাতি রয়েছে? অবশ্যই আছে। এক একজন স্বামী এক এক রকম, কেউ caring, কেউ বা ফোঁস করা টাইপ। চলুন স্বামীদের প্রকারভেদ একবার দেখে নেওয়া যাক, আর এখান থেকে খুঁজে নিন আপনার পরিচিত জনের সঙ্গে মিল। ব্যাচেলর স্বামী, এদের বয়স যতই হোক মনে প্রাণে সবসময় কুল ড্যাড ব্যাচেলর ভাব। বন্ধুদের সঙ্গে আড্ডায় মজে থাকা আর হেসে হেসে স্ত্রীর প্রশ্ন এড়িয়ে যাওয়া এদের স্বভাব। এরা স্ত্রীর চেয়ে বন্ধুদের সঙ্গে বেশি আড্ডা দেয়। দাম্পত্য জীবনে পা দিলেও এদের অনেক বান্ধবী থাকে এবং এ নিয়ে গোপনে বেশ গর্বিত বোধ করে। তপ্ত স্বামী, এদের মেজাজ সবসময় টকবগে থাকে, ছোটখাটো ব্যাপারেও সাপের মতো ফোঁস করে। মধ্যরাতে রোমান্টিক হলেও দিনের বেলায় ঝড় বৃষ্টির মতো আধিপত্য দেখাতে ব্যস্ত। এরা মধ্যরাত ছাড়া বউয়ের প্রয়োজন অনুভব করে না। এদের সঙ্গে মানিয়ে চলা যেন প্রকৃতির সঙ্গে লড়াই করা। কৃতদাস স্বামী, শ্বশুর বাড়ির সহায়তায় বড় হয়েছেন এমন স্বামী। শ্বশুর থেকে সব দায়িত্ব স্ত্রীর হাতে তুলে দিয়ে স্বাধীনতার অপমৃত্যু ঘটান। এরপর সারা জীবন স্ত্রীর নির্দেশ মেনে চলাই তাদের কাজ। সাধারণ স্বামী, এরা একেবারে গতানুগতিক, প্রতিবাদের ঝুঁকি নেয় না এবং স্ত্রীর অভিযোগ চুপচাপ মেনে নেয়, কারণ পুরুষ হয়ে জন্মেছি কিছু তো সহ্য করতেই হবে, এই ভাবনাই তাদের সম্বল। চামড়া মোটা স্বামী, এদের ওপর যত কথার স্বর চালান ততই চামড়া গন্ডারের মতো পুরু হয়। স্ত্রী যতই বলুক তোমার মতো স্বামী পেয়ে আমার জীবনের বারোটা বেজে গেছে, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। নিপীড়িত স্বামী, এরা স্ত্রীর সামনে এতটাই অসহায় যে নিজের বাড়ির চেয়ে জেলখানা বা গভীর জঙ্গল তাদের কাছে শান্তির জায়গা মনে হয়। তবে পত্রিকায় কারো স্ত্রী মারা যাওয়ার খবর পেলে সেটা খুব মন দিয়ে পড়েন এবং লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলেন। তেজপাতা স্বামী, এরা সম্পর্কের মূল স্বাদ নিতে জানে না। স্ত্রীর ভালো লাগা, শখ, আগ্রহ নিয়ে মোটেও মাথা ঘামায় না। বেড়াতে যাওয়া বা রোমান্টিক কিছু করা এদের কাছে মহাশ্রম সাধ্য ব্যাপার। দাবাড়ু স্বামী, স্ত্রীকে সব সমস্যার সমাধান হিসেবে ব্যবহার করেন। স্ত্রীকে তখনই ভালোবাসেন যখন তার কাছে কোনো দরকার থাকে। নিজের স্বার্থ সিদ্ধিতে স্ত্রীর দুর্বলতাগুলো খুব দক্ষতার সাথে কাজে লাগান। পরজীবী স্বামী, স্ত্রীর রোজগারে সংসার চলে। অলস প্রকৃতির এই স্বামীরা বউয়ের টাকায় ফুটানি করে আর নেশায় সময় কাটায়। ঘরজামাই হিসেবেও এদের একটা পরিচিতি আছে। অপরিপক্ক স্বামী, এরা দায়িত্ব জ্ঞানহীন এবং শিশুসুলভ। নিজেরা কোনো সিদ্ধান্ত নিতে পারে না, ভুল হলে দৌড়ে স্ত্রীর কাছে আসে। মা, বাবা বা বোনের কথা ছাড়া এরা চলতেই জানে না। অতিথি স্বামী, চাকরি বা প্রবাসে থাকার কারণে বাড়িতে কম আসে, তবে ফিরে এলে স্ত্রীর সব আবদার মিটিয়ে দেন। এরপর কিছুদিন ভালোবাসার ঝলক দেখিয়ে আবারও উধাও হয়ে যান। যত্নশীল স্বামী, এরা স্বামীদের সেরা প্রজাতি। এরা প্রেমময়, যত্নশীল এবং দায়িত্ববান। স্ত্রীর সুখে দুঃখে পাশে থাকেন, পারিবারিক কাজেও সাহায্য করেন। এদের সত্যিকারের পার্টনার বলা যায়। এবার বলুন তো আপনার পরিচিত বা নিজের সঙ্গে মিল পেলেন কোন ক্যাটাগরিতে?